আজ আমি তৈরি করব মাছের ডিমের একটি অসাধারণ রেসিপি। যারা মাছের ডিম খেতে চায় না তারাও কিন্তু এইভাবে করে দিলে চেটে পুটে খেয়ে নেবে। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, মাছের ডিমের বড়া বা পকোড়া। তো এই ডিমের পকোড়ার জন্য কি কি আমি ব্যবহার করব সেটা আপনাদেরকে একে একে দেখিয়ে দেব। দেখুন, এখানে আমি নিয়েছি 250 গ্রাম মাছের ডিম, খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো সবার প্রথমে আমি এখানে দিয়ে দেব 1 চামচ মতো ভিনিগার। ভিনিগার দিলে কি যে মাছের ডিমের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। তো ঠিক 4 থেকে 5 মিনিট একটু রেখে দেবো ভিনিগারটা মেখে। 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। আর যে ভিনিগার দিয়েছিলাম সেটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। এবার দেখুন, এখানে দিয়ে দেবো একে একে কিছু উপকরণ। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, যে কোনো জিনিসে যদি লবণ বেশি হয়ে যায় খেতে কিন্তু একটুও ভালো লাগে না। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দেব এখানে আছে 1 টিস্পুন রসুন বাটা আর হাফ টিস্পুন আদা বাটা। দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। তো আমি এখানে সব কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু বাটাটাও ব্যবহার করতে পারেন। এবার দেব এখানে একদম অল্প পরিমাণে বেসন। দেখুন, এরকম সাইজের চামচের 1 চামচ বেসন আমি দিয়েছি। খুব বেশি বেসন দিলে কিন্তু এই মাছের ডিমের বড়া খেতে একটুও ভালো লাগবে না। আর এখানে দিয়ে দেব অল্প একটু জিরের গুঁড়ো আর অল্প একটু ধনের গুঁড়ো। দিয়ে এটা খুব সুন্দর করে আমি মেখে নেব। মানে আর কি চটকে কিন্তু মাখবো না, ডিমগুলো একটু আস্তে আস্তে থাকবে, সেইভাবে কিন্তু মাখতে হবে। তো মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন, খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখুন, ডিমগুলো কিন্তু কিছু কিছু আস্তে আস্তে রেখেছি, একেবারে ঘেটে দিলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। আর অন্যদিকে কিন্তু আমি রিফাইন তেল গরম বসিয়েছি। দেখুন, তেল কিন্তু গরম হয়ে গেছে। আর এই বড়াগুলো ভাজবার জন্য খুব বেশি কিন্তু তেল দেওয়ার দরকার নেই, আমি একটু বেশি তেল দিয়েই ভাজছি, আপনারা চাইলে কিন্তু অল্প তেলেও ভেজে নিতে পারেন। দেখুন, একটু আমি বড় বড় সাইজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। অবশ্যই কিন্তু ডিমগুলো একটু গোটা রাখবেন, তা না হলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। আর ভাজবো কিন্তু লো টু মিডিয়াম করে, কেননা ডিমটা কিন্তু কাঁচা। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর উপরটা পুরো লাল হয়ে যাবে। এক পিঠ হলেই তবে উল্টে পাল্টে নেব। দেখুন, এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠ আমি উল্টে দেব। তো এই মাছের ডিমের বড়া বা পকোড়া কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি পকোড়া করতে চান সেক্ষেত্রে কিন্তু ছোট্ট ছোট্ট করে দিতে হবে। দেখুন, এপিট ওপিট করে আমি লাল করে ভেজে নিয়েছি। আর এরকম কিন্তু একটু লাল করেই ভাজতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দিয়ে তুলে নেব, তা না হলে কিন্তু তেল চোখ পড়বে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর এই বড়া আপনারা শুধু খেতে পারেন বা ভাতের পাতেও খেতে পারেন বা ডালের সঙ্গেও কিন্তু খেতে খুব সুন্দর টেস্ট হয়। তো একইভাবে সব বড়াগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন, মাছের ডিমের বড়াগুলো আমি ভেজে নিয়ে ফিরে এসেছি। আর দেখতে যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করুন ঠিক এই পদ্ধতিতে মাছের ডিমের বড়া, দেখবেন সবাই চেটেপুটে খেয়ে নেবে। তো আমি এই বড়াগুলো শেয়ার করব ডালের পাতে, আপনারা কিন্তু শুধুও খেতে পারেন বা ডালের পাতেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।